সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। 6 জুন 2025 মঙ্গলের যে সঞ্চার হবে কর্কট রাশি থেকে সিংহ রাশিতে, সেই সঞ্চারে মিথুন লগ্ন মিথুন রাশির কি ফলাফল হতে চলেছে সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের থার্ড হাউসে মঙ্গলের সঞ্চার হবে এবং থার্ড আর নাইন্থকে অবলম্বন করে আপনাদের কালসর্পযোগ সংগঠিত থাকছে। তা হিসেব মতো আমরা যদি স্ক্রিপচার্স টেক্সট ধরে চলি তাহলে ষষ্ঠ এবং একাদশপতি তৃতীয়, এটা অত্যন্ত শুভ একটা বিপরীত রাজ্য এবং কেতুযুক্ত। তো সিক্সথের লর্ড ইলেভেন্থের লর্ড থার্ড হাউসে বসে সিক্সথকে দৃষ্টি দিচ্ছে, নাইন্থকে দৃষ্টি দিচ্ছে আর টেন্থকে দৃষ্টি দিচ্ছে। এখানে যে বিষয়টা আপনাদের সাবধান হতে হবে সেটা হচ্ছে যে ওভার কনফিডেন্স, ওভার ডুইং। এত পরাক্রম, এত পুরুষার্থ, এত আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় বৃদ্ধি পেল যে প্রতিপক্ষকে, অপোজিশনকে আপনি আন্ডার এস্টিমেট করে ফেললেন। তো এই জায়গায় কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। থার্ড হাউসে মঙ্গল কেতু বিশেষ কিছু ভ্রমণের পরিস্থিতি তৈরি করবে। আচ্ছা, যারা ব্লগিং করছেন, ইন্টারনেটে আছেন ইত্যাদি, তারা একটু সাবধান থাকবেন। তাদের এই ওভার কনফিডেন্সের জন্য, এই ওভার অপটিমিজমের জন্য কিছু আপনারা ভুলভাল করে ফেলতে পারেন, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। নেটওয়ার্কিং, কানেকশনস, ইন্টারনেট, যোগাযোগ, এই জায়গায় কোনো বেনো জল যাতে না জীবনে প্রবেশ করে সেই ফিল্টারিংটা সাবধান থাকতে হবে। মঙ্গলের থার্ড হাউস থেকে সিক্সথ হাউসে দৃষ্টি থাকছে, নবমে দৃষ্টি থাকছে, দশমে দৃষ্টি থাকছে। ষষ্ঠপতির ষষ্ঠে দৃষ্টি, ওভার কনফিডেন্স, একটা বিশাল লোন নিয়ে নিলেন, বড় কিছু চিন্তাভাবনা করলেন। এমনিতেই লগ্নে বৃহস্পতি, রাশিতে আপনাদের বৃহস্পতি অবস্থান করে থাকছে, সেই বৃহস্পতি আপনাদের অনেকটা ওভার অপটিমিজম করে দেবে। এবং এই ফেজের মধ্যেই 9 জুন থেকে বৃহস্পতি অস্তমিত হচ্ছে। তো সিক্সথ হাউসে সিক্সথ লর্ডের দৃষ্টি বড় রকম একটা লোনের দিকে আপনাদের ঠেলে দিতে পারে, সেটা কিন্তু আপনাদের বুঝে নিতে হবে।
কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ হতে পারে, অবশ্য সেখানে জন্মছক কিন্তু সাপোর্ট করতে হবে। এবং কর্মক্ষেত্রে একটা বিদেশে স্থানান্তরিত হওয়ার, যারা অনলাইন কাজ করছেন, যারা অনসাইটের জন্য উন্মুখ হয়ে আছেন বহুদিন ধরে, অনসাইটের প্রজেক্ট চাইছেন, ম্যানেজারকে বলে রেখেছেন, কিন্তু সেটা কিছুতেই মেটেরিয়ালাইজ করছিল না, এখন সেটা মেটেরিয়ালাইজ করার সম্ভাবনা। জন্মছক যদি আপনাদের কিছু এই সময় নেগেটিভ ইন্ডিকেট করে, তাহলে কিন্তু মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের দশমে শনির উপর কিছুটা কিন্তু সমস্যা তৈরি করতে পারে, প্রেজেন্ট পজিশনকে ডিস্টার্ব করতে পারে, আর প্রসপেক্টসকে বিলম্বিত করতে পারে, ডিলে করতে পারে বা নষ্ট করে দিতে পারে। এই নবমে মঙ্গলের দৃষ্টি বাবার জন্য অত্যন্ত অশুভ। যাদের পিতার বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা আছে, তাদের কিন্তু একটু চিকিৎসার ব্যাপারে তৎপর হতে হবে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে গাইডকে নিয়ে কিছু সমস্যা হতে পারে, বৃহস্পতি অস্তমিত থাকছে। কর্ম পরিবর্তন করতে একটু বুঝে শুনে আপনাদের করতে হবে। আর ওভার কনফিডেন্স হচ্ছে মেন জায়গা। ছোট ভাই বোনদের সঙ্গে বিশেষ কিছু সমস্যা তৈরি হতে পারে। সম্পত্তি বিভাজন নিয়ে ছোট ভাই বোনদের সঙ্গে বিচ্ছেদের পরিস্থিতি আসতে পারে। ছোট ভাই বোনদের উপর কোনো নেগেটিভ প্রভাব আসতে পারে। আমরা এই মঙ্গলের সঞ্চার, মঙ্গল কেতুর যোগ নিয়ে যে ভিডিওটা করেছিলাম, যেখানে আমরা শুধুমাত্র রেমেডি মন্ত্র সাধনা নিয়ে আলোচনা করেছি, সেখানে আমরা নারদ পুরাণে সংকটনাশক স্তোত্রমের উল্লেখ করেছি। প্রতিদিন একবার 6 জুন থেকে 22শে জুলাই, এই 28শে জুলাই, উইদাউট ফেল, নন নেগোশিয়েবল, অতি অতি অবশ্যই একবার অন্তত সংকটনাশক স্তোত্রমটা পাঠ করবেন। এবং সংকটনাশক স্তোত্রমে যে 12টি গণপতি স্বরূপের উল্লেখ করা আছে, তার মধ্যে মিথুন লগ্ন মিথুন রাশির জন্য যে স্বরূপ, সেই স্বরূপ কৃষ্ণ পিঙ্গাক্ষ। তাহলে ওং কৃষ্ণ পিঙ্গাক্ষ নমঃ, ওং কৃষ্ণ পিঙ্গাক্ষ নমঃ, মিনিমাম এইটুকু এই মন্ত্র 108 বার প্রতিদিন। তাছাড়া আমরা দেবাদিদেব মহাদেব এবং তার যে মহামৃত্যুঞ্জয় স্বরূপের সাধনা খুব সংক্ষেপে যেটা আপনাদের বলেছি, সংক্ষিপ্ত একটা প্রক্রিয়া কিন্তু অত্যন্ত শক্তিশালী, সেখানে জ্যোতির্লিঙ্গ রূপের প্রয়োজনীয়তা আছে এবং মিথুন লগ্ন মিথুন রাশির সঙ্গে যে সংযুক্ত যে জ্যোতির্লিঙ্গ সেটা হচ্ছে নাগেশ্বর।
সুতরাং সেই মন্ত্র সাধনাটাও কিন্তু অতি অবশ্যই, এক্সকিউজ মি, অতি অবশ্যই আপনারা করবেন। এখানে কোনোভাবেই কোনো রিস্ক নেওয়ার কোনো জায়গা নেই। অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ক্রিটিক্যাল টাইম, কারণ এটা লাইফ চেঞ্জিং একটা এনার্জি। এবং থার্ড হাউসে এত কনফিডেন্স দিয়ে দেবে, এত বীর দর্পে আপনারা এগিয়ে যাবেন, রিস্ক ইভ্যালুয়েশন আপনারা করবেনই না। রিস্ক অ্যাপিটাইটকে জিরো থেকে মাইনাসে নামিয়ে আনুন, কোনো রকম রিস্ক নেবেন না। এই জায়গাটা বি ভেরি কেয়ারফুল। যারা জিম করেন, যারা খেলাধুলো করেন, ইঞ্জুরির সাবধান, ইঞ্জুরির কিন্তু সম্ভাবনা আছে। মাসেল, লিগামেন্ট, এই জায়গাগুলোতে খুব সাবধান। একেবারে বিশেষ ওভার কনফিডেন্সে দারুণ পুরুষাকার বৃদ্ধি পেয়ে একেবারে বিরাট ওয়েট ট্রেনিং করতে গেলেন আর একটা চরম ব্যথা পেলেন, ইঞ্জুরি হলো। এই সব বিষয়গুলো থেকে আপনারা সাবধান থাকবেন। মন্ত্র সাধনা আপনাদের দিয়েছি যাতে আপনারা সুরক্ষিত থাকতে পারেন, সেটাকে অবলম্বন করে চললে অবশ্যই কিন্তু আপনারা বিপদ থেকে নিজেদের রক্ষা করতে পারবেন। একটা বিশেষ মন্ত্র আমি এক্সট্রা দিয়ে দিচ্ছি, যেটা আমি কমিউনিটি পোস্টে দিচ্ছি, আপদ উদ্ধার কবচ। কারণ এই বিপদ আপদেই কিন্তু মঙ্গল তৈরি করবে। আপদ উদ্ধার কবচ, এটা বটুক ভৈরবের কবচ, এটাকে আমি কমিউনিটি পোস্টে দিচ্ছি। এই কবচের উল্লেখ বোধহয় আমি বৃষরাশির ক্ষেত্রে ভুলে গেছি। আপনারা আপনাদের পরিবারে জানাশোনার মধ্যে আপনাদের যারা যারা বৃষরাশি বৃষলগ্ন আছে তাদের বিষয়টা আপনারা জানিয়ে দেবেন। তো আপদ উদ্ধার কবচটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাও আপনারা দিনে একবার অতি অবশ্যই পাঠ করবেন। আপনাদের মঙ্গল যদি সিংহতে থাকে, বৃশ্চিকে থাকে, কুম্ভে থাকে, মিনে থাকে, তাহলে তো বিশেষভাবে মঙ্গল অ্যাক্টিভেশন হবে। আপনাদের যদি জন্মকালীন কালসর্পযোগ থাকে, নোডাল অ্যাক্সিস রিটার্ন যদি হয়ে থাকে, তাহলে এইসব ক্ষেত্রে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এই পরিস্থিতি। এই পরিস্থিতিকে সামাল দেওয়া এবং এই পরিস্থিতির যে পজিটিভ দিকটা, যতটাই নেগেটিভ ততটাই পজিটিভ, তাহলে নেগেটিভ অ্যাসপেক্টকে মিনিমাইজ করে পজিটিভ দিকটাকে যদি আমরা অপটিমাইজ করতে পারি, তাহলে কিন্তু আমরা বিশেষ বিশেষভাবে লাভবান হব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।